দুঃখজনক বলতে এটা ভাষায় তো প্রকাশ করা যাবে না, আমাদের সবার একটা বিগ লস হয়ে গেছে যে জুবিনদা নেই। কারণ আমরা ছোটবেলা থেকে বা যারা যারা এখনও আছে, জুবিনদার গলা একটা আলাদা এবং প্রতিটা গান যেগুলো জুবিনদা গেয়েছে সেগুলো আজীবন আমাদের সাথে থাকবে, আমাদের মনে থাকবে। আমি একটা জাস্ট ছোট্ট করে একটা ঘটনা শেয়ার করতে চাই। এটা মানে জুবিনদার আজীবন আমার সাথে এটা থেকে যাবে, সেই একটা ছোট্ট ঘটনা। সেটা হলো যে আমার হাতে একটা ট্যাটু আছে, এই ট্যাটুটার একটা ঘটনা আমি বলতে চাই। সেটা হলো জুবিনদা কলকাতায় অনুষ্ঠান করতে এসেছিলেন, পরপর কিছু শোজ ছিল, তো আমাকে এবং শ্রী প্রীতমকে জুবিনদা ইনভাইট করেছিল যাওয়ার জন্য। তো আমরা হোটেলে গেছিলাম। তো যাওয়ার পরে কি জুবিনদা না একদম বাচ্চাদের মতো ছিল, তো জুবিনদা কি করবে, কিভাবে আপ্যায়ন করবে, কি না করবে, তো আমরা 3-3.5 ঘন্টা প্রায় একটা গল্প করি। এবং জুবিনদার হাতে দেখবেন অনেক ট্যাটু আছে গায়ে। তো আমি জুবিনদাকে বললাম যে জুবিনদা তোমার গায়ে এরকম ট্যাটু, আমার না খুব ইচ্ছা ট্যাটু করার। তো তখন বলছে হ্যাঁ তো কর। আমি বললাম আমার তো ভয় লাগে। বলছে ধর I love pen, কোনো ব্যাপার না, কত কিছু হবে না। তো আমি ওখানে জুবিনদার সাথে গল্প করে ওখান থেকে আমি একটা ট্যাক্সি স্মল চলে যাই, গিয়ে আমি হাতেরই ট্যাটুটা করাই। আর করানোর করতে করতে অনেকটা টাইম কেটে যায়, তো জুবিনদাও শোতে চলে যায়। আর শোতে গিয়ে জুবিনদা ফোন করে প্রীতমকে যে এই তোরা কোথায়, আমি তো চলে এসেছি, গ্রিন রুমে আছি, আয়। তো আমরা ওখান থেকে জুবিনদার শোতে যাই। আর শোতে যাওয়ার সাথে এসে দেখি যে জুবিনদা গান গাইছে মঞ্চে। আমি নিচ থেকে জুবিনদাকে হাতটা এরম করে দেখাই যে এই দেখো করে এসেছি, ঠিক আছে। জুবিনদা না ওখান থেকে একটা মানে খুব মিষ্টি হাসি দেয়, হ্যাঁ। আর স্টেজ থেকে নেমে বলে যে এই কালকে তোদের কিন্তু ডিনার লাঞ্চ ইনভাইট করছি আমি, তোরা কিন্তু আসবি অবশ্যই। তো আমরা লাঞ্চ করতে যাই পরের দিন। তো লাঞ্চে গিয়ে জুবিনদার সাথে যারা ছিল, অনেক বন্ধুবান্ধব ছিল, তারা সকলে তাদেরকে জুবিনদা দেখাচ্ছে যে এই দেখ বর্ষা না আমার জন্য এই ট্যাটুটা করেছে, আমি বলেছি বলে ও এই ট্যাটুটা করেছে। তো এইটা না আমার কাছে একটা অনেক বড় পাওয়া। আর আরেকটা যেটা আমাদের বিগ লস হয়ে গেছে সেটা হচ্ছে যে শ্রী প্রীতমের বেশিরভাগ গানই জুবিনদা গেয়েছে, সেটা ইডিয়েট বলো বা খিলাড়ি বলো। তো আমাদের প্রোডাকশানে যে সিনেমাটা দীপু, যেটা অ্যাজ এ ডিরেক্টর শ্রী প্রীতম এটা করছে, তো সেখানে জুবিনদার একটা গান ছিল যেটা স্যাড সং। তো জুবিনদা আমাদের 9 সেপ্টেম্বর ডেট দেয় যাওয়ার জন্য। তো আমরা জুবিনদাকে বলি যে জুবিনদা 9 সেপ্টেম্বর একটা কাজ আছে, একটু বিশেষ কারণে আমরা যেতে পারবো না। জুবিনদা তখন বলে কবে আসতে চাস বল।
আমরা বললাম 15-16 যাই। তো তখন বলছে একটা কাজ কর, তোরা 25-26 তারিখে চলে আয়, আমি ফিরবো সিঙ্গাপুর থেকে, তোদের গানটা গেয়ে দেবো। তো জুবিনদা যায় সিঙ্গাপুর, আর 19 তারিখে খবর পাই যে মানুষটা আর নেই। তো এটা আমাদের কাছে ভীষণ একটা মানে কি বলবো লস না শুধু, কারণ বাংলা ইন্ডাস্ট্রির কাছেও লস যে মানুষ একটা গান পেলো না জুবিনদার, কারণ জুবিনদা তো আমাদের কাছে একটা আলাদাই কি বলবো। তো আজকে আমরা চেষ্টা করেছি মানুষটাকে যেটুকু শ্রদ্ধাঞ্জলি দেওয়ার। মানুষটা হয়তো আজকে সশরীরে নেই, বাট আমাদের কাছে আজীবন থাকবে গানে গানে। আর তোমরা এসছো, আপনারা এসছেন, এটা অনেক ধন্যবাদ সবাইকে আসার জন্য। এইটুকুই আর কি বলবো।
আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত আশা।
না, খুব সত্যি কথা, আমি এনার সঙ্গে, জুবিনের সঙ্গে আমার সেইভাবে কখনো সাক্ষাৎ হয়নি বা কখনো তার সঙ্গে কথা বলার সুযোগ হয়নি, তার সঙ্গে আড্ডা মারার সুযোগ হয়নি। কিন্তু তার সম্বন্ধে প্রচুর শুনেছি, এই প্রীতমের কাছ থেকে শুনেছি, অশোকদার কাছ থেকে শুনেছি, অশোক ভদ্রের কাছ থেকে শুনেছি, গল্প হয়েছে। সত্যি কথা বলতে একটু দেবের কাছ থেকেও শুনেছি, গান যখন হয়েছে সুপারহিট সুপারহিট গান হয়েছে, জুবিন দেবের সুপারহিট ছবি, জিতের সুপারহিট ছবি, যে ছবিগুলোতে আমি ছিলাম তাতে জুবিনের গান ছিল, তো ফাটিয়ে দিয়েছে এখানে এই গানগুলো। তো বহুদিন ধরে মানে জুবিন গার্গের সঙ্গে আমি সরাসরি যোগাযোগ না থাকলেও তার সঙ্গে তার সে যে ছবিতে সে যুক্ত আমিও যুক্ত, মানে এইভাবে তার সঙ্গে যুক্ত একটা ছিলই, মানে একটা রিলেশন বলতে গেলে ছিলই। তো তারপরে আমি জানতাম যে, জেনেছিলাম যে ভীষণভাবে তিনি মানুষের জন্য করেন, মানুষের পাশে দাঁড়ান, যে কোনো বিপদে মানুষের পাশে দাঁড়ান, মানুষের হয়ে কাজ করেন। তো সেটা আমার শুনে খুব ভালো লাগতো। কেননা খুব সত্যি কথা বলতে খুব ছেলেবেলা থেকে আমিও চেষ্টা করি একটু মানুষের জন্য যতটুকু সম্ভব, মানে ভগবান হয়তো আমাকে বিশাল কিছু দেয়নি, কিন্তু আমি চেষ্টা করি। উনি শিল্পীদের পাশেও দাঁড়াতেন, উনি মানুষের, বিশেষ করে সাধারণ মানুষের পাশে দাঁড়াতেন। তো এইটা হচ্ছে যে একটা শিল্পী, এবং আরও একজন শিল্পীর কথা আমি জানি, এর কথা, তিনিও সঙ্গীত শিল্পী, সত্যি কথা বলতে আমাদের অরিজিৎ সিং, তিনিও মানুষের জন্য ভীষণভাবে করেন, মানুষের পাশে দাঁড়ান এবং খুব লো প্রোফাইল লাইফ তিনি লিড করেন। এরকম আরও অনেক শিল্পী আছেন যারা মানুষের জন্য করেন। সত্যি কথা বলতে সালমান খান করেন, শাহরুখ খান করেন, অক্ষয় কুমার করেন, বা আরও অনেক শিল্পী আছেন যারা করেন। কিন্তু জুবিন বারবারই উঠে এসেছে যে তিনি মানুষের জন্য ভয়ঙ্করভাবে যতদিন তিনি বেঁচে ছিলেন তিনি ততদিনই মানুষের জন্য করে গেছেন। তার গান ঠিক আছে, গান তো মানুষের হৃদয়ে থেকে যাবে, প্রায় যতদিন পৃথিবী থাকবে ততদিন জুবিনের গান মানুষের মনে থেকে যাবে, সেটা নিয়ে বড় কথা নয়। কিন্তু বড় কথা যে বড় তাড়াতাড়ি চলে গেলেন মানুষটা, এত তাড়াতাড়ি চলে যাওয়াটা বোধহয় উচিত হয়নি। মানে ভগবানের ওপরে আমাদের হাত নেই, বা বলে যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তার জন্য হয়তো এইটুকু আয়ুই লিখেছিলেন ঈশ্বর। তো এত ভালো মানুষটা বোধহয় আরও কিছুদিন থাকলে পৃথিবী হয়তো আরও কিছু পেত, আরও কিছু গরিব মানুষ হয়তো তার কাছ থেকে কিছু পেত, আর একটু ভালোবাসা পেত, আমরা ফিল্ম ইন্ডাস্ট্রি সমৃদ্ধ হতো। ক্ষতি হলো সবার, ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি হলো, তার সঙ্গে সাধারণ মানুষের ক্ষতি হলো। ওই একটাই বাংলা কথা, অপূরণীয় ক্ষতি, মানে এ ক্ষতি কোনো অবস্থায় মিটবে না। সেই কারণে ঈশ্বর বড় তাড়াতাড়ি তাকে নিয়ে গেলেন, বড় কষ্ট।
আসলে যে সময় চলছে না, তাতে ভালো লোকরা আর বেশি দিন থাকছে না। সেই জন্যই হয়তো উপরে যাওয়ার তাড়া আছে ভালো লোকদের, ওই জন্যই হয়তো তাড়াতাড়ি চলে গেলেন। এবং একটা বিরাট লস, এটা বিশাল ক্ষতি আর কি। আমার সৌভাগ্য যে আমি জুবিনদার ভয়েসের একটা গান লিপ দিয়েছিলাম এবং অনেকগুলো গানে পারফর্ম করেছি, কিন্তু 74.5 ঘোষপাড়া বলে একটা ছবি হয়েছিল, সেখানে একটা গান ছিল বারে বারে আর আসা হবে না, তো সেই গানটায় আমি লিপ দিয়েছিলাম। এটা আমার কাছে সৌভাগ্যের বিষয়।
দেখো, শিল্পীর তো কোনো দেশ কাল জাত বিচার হয় না। আসামে ছোট ছিলাম, ভূপেন হাজারিকা যেভাবে এগিয়ে গেছিলেন, যেভাবে আসাম থেকে বেরিয়ে এসে সারা ভারতবর্ষ এবং পৃথিবীতে এগিয়ে গেছিলেন, Zubeen Garg তো ঠিক তাই। আমরা সেভাবে তো ওনাকে আমরা ডাইরেক্টলি পাইনি, তার কারণ আমরা যেহেতু অভিনয় করি এবং উনি গানের শিল্পী ছিলেন। কিন্তু অদ্ভুতভাবে আমি রিসেন্ট যে ছবিটা করলাম সেটা এখনও শেষ হয়নি, এই বর্ষা এন্টারপ্রাইজেরই দিব্যু বলে একটি ছবি, সেটা 26 তারিখে গান রেকর্ডিং ছিল, ওনার আসার কথা ছিল, তার আগেই তো সব শেষ হয়ে গেল। এত খারাপ লাগছে যে এইরকম একজন শিল্পীর মৃত্যু যখন মানে আমরা তো মেনে নিতে পারি না। আর যখন প্রীতম এবং বর্ষা বলল যে এরকম একটা স্মরণসভা আমাদের হচ্ছে, স্বাগতাদি তুমি এসো, আমি বললাম নিশ্চয়ই যাব। কারণ শিল্পীকে কোনোভাবে আটকানো যায় না, কোনোভাবে দেশকাল কোনো দিয়েই আটকানো যায় না। তার শিল্প এগিয়ে যাবে এবং মৃত্যুর পরেও তার গান বাজবে, তখনই তাকে মনে করব। এত তাড়াতাড়ি ভাবতে পারিনি যে এরকম একজন শিল্পীর মানে মৃত্যু হবে। তাই আমরা মনে করব সব সময় যে এই শিল্পীর মৃত্যু হয়নি। আমরা আজকে আসছি, আজকে স্মরণ করছি, নিশ্চয়ই তার আত্মা শান্তি পাক, তার পরিবারকে শক্ত হতে বলবো এইভাবে মানে এখন এই সময় দাঁড়ানোর জন্য। আর অনেক রকম তো শুনছি যে এই মৃত্যুটা ঠিক মৃত্যু নয়, এটা স্বাভাবিক নয়। তো আমার তো মনে হয় যদি সেরকম কিছু হয়ে থাকে তার শাস্তি নিশ্চয়ই হবে। কিন্তু আমরা যেটা হারালাম, সঙ্গীত জগৎ যেটা হারালো, সাধারণ দর্শক যেটা হারালো, তার তো কোনো মানে পরিমাপ হয় না।
দেখ, সত্যি কথা বলতে জুবিনদার সাথে পার্সোনালি তো মানে কানেকশন ছিল না, আর আমি ইন্ডাস্ট্রিতে প্রত্যেকেই জানে খুবই নতুন একটা মুখ এবং খুবই নতুন, কিন্তু ছোট থেকে তার গান দেখেছি। যখন মানে আমরা না একটা সময় দেবদার গানের তো প্রচণ্ড ভক্ত ছিলাম, দেবদার গান আসছে মানে জুবিন গার্গের একটা ব্যাপার থাকতোই। সো ওই যে গানগুলো, ওইগুলো কিন্তু আজকেও মনে কিন্তু তিনি স্মরণ করে রেখে গেছে। আর স্পেশালি ওই গানটা যে চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, তো ওই গানটা আজকের দিনে যখন বাসা এন্টারটেনমেন্টের এই ইভেন্টে এসছি আর ঠিক ওনার ফটোটা দেখে, ওনার প্রত্যেকটা ফুটেজ টিভিতে দেখে, এলইডিতে দেখে ফিলিংসটা বারবার এই গানটাতেই আসছে। সত্যি মানে দাদা না গেছে, জুবিনদা গেছে, কিন্তু প্রত্যেকের মানে এমন কোনো এই ইন্ডাস্ট্রিতে, টলিউড না কিন্তু, not only Tollywood, পুরো বিশ্ব জুড়ে যেই যারা আর্টিস্ট, যারা এখানকার মানুষ, এই ইন্ডাস্ট্রির মানুষ, প্রত্যেকের চোখের কোনায় হলেও একটু জল এসছে। আমি তো নতুন, আমার তো এমনি এত খারাপ লাগছিল, কারণ কিছুদিন আগে আমি নিজেও সিঙ্গাপুরে ওই জায়গাটাতে গেছিলাম আর নিজেরাও ডিসকাশন করছিলাম যে সত্যি জন্ম মৃত্যু বিয়ে আমরা সত্যিই কেউ বলতে পারি না, কিন্তু মানুষটা খুব ভালো ছিল। আর যখন মানুষটা বেঁচে ছিল আমরা নিউজ মিডিয়াতেও অনেক কিছু দেখেছি। এখন হয়তো আমরা কি বলতো মানে অনেক কিছু, হ্যাঁ এইটা ভালো ছিল, কিন্তু তখন কিন্তু অনেকে কিন্তু তাকে জায়গাটা দিতে পারেনি। এটা আজকে আমার এই জায়গাটা এসে মনে হচ্ছে। কিন্তু টলিউডে প্রথমবার প্রীতম দা বর্ষা এন্টারটেনমেন্ট যে এত সুন্দর জায়গাটা দিয়ে তাকে স্মরণ করলো, হ্যাঁ, lots of love, lots of lots of salute to them. যাই হোক জুবিন দা।
দেখো, যেসব মানুষরা তার কাজ দিয়ে মানুষের হৃদয়ের মধ্যে থাকেন, Zubeen Garg সেরকমই একজন মানুষ। মানে ওনার গান আমাদের কানে, আমাদের হৃদয়ের মধ্যে রয়েছে, কানে সব সময় বাজছে। অকাল প্রয়াণ সেটা খুবই দুঃখের, খুবই কষ্টের, কিন্তু মানুষকে এই কষ্ট আমি অন্তত যতদিন বেঁচে আছি আমাকে এটা বহন করতে হবে। এবং ওর কাছ থেকে আমাদের আরও কিছু মানে অবিস্মরণীয় মিউজিক পাওয়ার ছিল, সেইটা খুবই কষ্টের, কিন্তু কিচ্ছু করার নেই। হঠাৎ করে এরকম ঘটে যাবে একটা দুর্ঘটনা, এটা আমরা ভাবতেও পারিনি। আর আসাম আমাদের অনেক কিছু দিয়েছে, এবং সেই শ্রেষ্ঠ পাওয়াগুলোর মধ্যে আমি বলছি, আমি ভূপেন হাজারিকার যে স্মারক স্তম্ভ এবং তাকে স্মরণ করে যে আবাসস্থলটি তৈরি হয়েছে আমাদের গৌহাটিতে, গৌহাটি ইউনিভার্সিটির গেটের ঠিক বাইরে, জুবিনকে নিয়েও যেন আসামের মানুষ এরকম কিছু করেন, তার স্মৃতি যেন আমরা আমাদের মতো ভবঘুরে যারা শুধু গান ভালোবাসি, গানের চেয়ে বোধহয় কোনো কিছুকেই ভালোবাসি না, তারা যখন ঘুরতে ঘুরতে ওদিকে যাব, আমরা যদি ওর সুর শুনতে পাই, ওর স্মৃতিচিহ্নগুলো, ও যে জিনিসগুলো ব্যবহার করতো, ওর পোশাক আশাক, ওর মিউজিকের ইনস্ট্রুমেন্টগুলো, এগুলো যদি কেউ রক্ষা করে, তাহলে আমার মতো একজন সাধারণ অভিনয় সংস্কৃতি কর্মীর আমার খুব ভালো লাগবে। আর জুবিন কেমন মানুষ ছিল সে কথা বলার অপেক্ষা রাখে না। তার মতো দরদি মানুষ, অন্যের দুঃখে যার মনটা কাঁদতো, সেরকম মানুষ, হেল্পফুল মানুষ আজকের দিনে খুব কমে যাচ্ছে। আর আমার আরও বাড়তি একটা ভালো লাগা কাজ করে, একটা সাক্ষাৎকারে দেখছিলাম, আমার যেহেতু সরাসরি ওনার সাথে পরিচয় ছিল না, ওনার একটু সোশ্যাল ইকুয়ালিটি, মানে সবার মধ্যে একটা সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন, বড়লোক গরিব লোকের মধ্যে যাতে ভেদ না থাকে, একটু বামপন্থী ইনক্লাইনেশন ওনার যে ছিল, সেটা আমার খুব ভালো লাগতো।